আমাদের সমাজে অনেক লোক আছে যারা এখনও বলে থাকে আগের সরকারই ভালো ছিল বা আগের দিনই ভালো ছিল, শুধু তারা বলেই না এবং ফেসবুকে স্ট্যাটাস দেয়। আসলে তারা কোন প্রেক্ষাপট নিয়ে বলে যে আগের সরকারই ভালো ছিল, আগের আমলই ভালো ছিল, কোন প্রেক্ষাপটটা নিয়ে তারা এই কথাগুলো বলে থাকে? আসলে সম্ভবত মনে হয় এদের আগের সরকারের সময় কিছু কিনে খেতে হয় না নিজের, এখন নিজের টাকা দিয়ে কিনে খাইতে হয়। আগে তো সরকারের তা খাইছে, দেশের মানুষের তা খাইছে, এখন তো নিজের টাকা দিয়ে কিনে খাইতে হয়। এর জন্যই বলে আগের সরকারই ভালো ছিল। আগের সরকারের আমলে যারা ভালো ছিল এই কথা বলে, তাদের খুঁজে দেখবেন তারা মনে হয় আগে দেশের টাকা মারি খাইছে, আর এখন তো দেশের টাকা মারি খাইতে পারে না, খাইতে পারে না, বন্ধ হয়ে গেছে। আগে তো রাস্তার টাকা মারি খাইছে, এখন তো রাস্তার টাকা মারি খাইতে পারে না, ঠিক আছে? আগে তো গ্রামগঞ্জে মানুষেরকে ভয় দেখাইয়া, ঠিক আছে, তোর ছাত্র শিবির কমু, তোর জামাত শিবির করে ধরাই দেবো, অতএব তুই টাকা দে, চাঁদা চাই খাইছে। এখন সেই চাঁদা চাই খাইতে পারে না। আগে যেরকম পরের পকেট দিয়ে টাকা নিয়ে খাইছে, এখন খাইতে পারে না, এখন তো নিজে ইনকাম করে খাইতে হয়। এর জন্য এই ব্যক্তিরা বলে থাকে যে আগের সরকারই ভালো ছিল বা আগের দিনই ভালো ছিল। এখন তো কামাই করে খাওয়া লাগে, আগের সময় কামাই করে খাওয়া লাগতে পারে না, মানুষের কাছ দিয়ে খাইছে। এর জন্য তারা বলে যে আগের সরকারই ভালো ছিল। কথাগুলো বুঝছেন? এখন আর টেন্টাবাজি করতে পারে না, এখন মানুষের কাছে চাঁদা চাইতে পারে না, ঠিক আছে? গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল ব্যবসা করে এখন খাইতে পারতেছে না, সব জিনিস বন্ধ হয়ে গেছে। তাই এরা এই ফেসবুকে এসে বলে যে আগের সরকারই ভালো ছিল, আগের দিনই ভালো ছিল। কথাগুলো বুঝছেন? কেন দেশটা এমন একটি পরিবর্তন হয়েছে, আজকে আয়নাঘর বন্ধ হয়ে গেছে, আজকে গুম খুন বন্ধ হয়ে গেছে, ধর্ষণ বন্ধ হয়ে গেছে, রাহাজানি বন্ধ হয়ে গেছে। তাই এসব করছে আগে, এখন করতে পারে না, তারাই আজকে বলতেছে যে আগের সরকারই ভালো ছিল, আগের দিনই ভালো ছিল। অতএব এই মানুষদেরকে ফেসবুকে বেশি দেখা যায় যারা বলে যে আগের দিনই ভালো ছিল। কীভাবেই ভালো ছিল? আগে খুন হইতো, এখন খুন হয়। আগে ধর্ষণ হইতো, এখন ধর্ষণ হয়। আগে মানুষ গুম হয়ে যেত, এখন গুম হয়। আগে মানুষ আয়নাঘরে নিয়ে নির্যাতন, অত্যাচার, অবিচার করতো, এখন হয়? হয় না। তাহলে আগেই ভালো ছিল কিভাবে? আগে মানুষ পথে ঘাটে, রাস্তাঘাটে, দোকানপাটে একটা মানুষ তার মনের কথা বলতে পারতে না, এখন সে মনের কথা বলে, সরকারের বিরুদ্ধে বলতেছে, সরকারের পক্ষে বলতেছে, কেউ সরকারের বিপক্ষে বলতেছে। কই কেউ কোনো প্রশাসন আছে ধরে? কেউ ধরে না। এখন মানুষ বাক স্বাধীনতা তার ফিরে পেয়েছে। আগে মানুষের কথা বলতে পারতো না, এমন একটা স্বাধীনতা মানুষের যে মনের কথাগুলো বলার যে স্বাধীনতা ছিল, সেই স্বাধীনতা সরকার কেড়ে নিয়েছিল, আওয়ামী লীগ সরকার। এখন মানুষের স্বাধীনতা পাইছে, মানুষ মন খুললে প্রাণ খুললে কথা বলে, সরকারের বিরুদ্ধে হোক আর সরকারের পক্ষে হোক কথা বলতেছে, ঠিক আছে, কথা বলতেছে। তাই এই জিনিসটা হলো এরকমের, যারা বলে যে আগেই ভালো ছিলাম, ঠিক আছে, তারা ওই সময় অপকর্ম করে বেড়াইছে, এখন সে অপকর্ম করতে পারে না।
মানুষের জায়গা লুণ্ঠন করছে, মানুষের জায়গা মারি খাইছে, ঠিক আছে? এক একজন মানুষকে চাঁদা দিচ্ছে। একটা মানুষ বিল্ডিং নিজের টাকা দিয়া, নিজে টাকা ইনকাম করে টাকা জমাইয়ে সে টাকা দিয়ে জায়গা কিনছে, বিল্ডিং করতে গেছে, সেই সময় কয় তুই 5 লাখ টাকা দিবি, নাইলে তুই বিল্ডিং করতে পারবি না। 5 লাখ টাকা নিয়েছে, তারপর বিল্ডিং করতেছে। এই যে একটা অত্যাচার অবিচার মানুষ ভুগছে, এখন তো সেই মানুষ অত্যাচার অবিচারে ভুগতে হয় না, ঠিক আছে? এই যে আগে যে ফাও টাহা, ওই 5 লাখ টাকা ফাও খাইতে পারতে, এখন তো সেই ফাও টাহা নিতে পারতেছে না। যে এভাবেই যারা আগে অপকর্ম করতে পারছে, ঠিক আছে, অপকর্ম জড়িত ছিল, তারাই আজকে ফেসবুকে এসে বলে যে আগের সরকারই ভালো ছিল, আগের দিনই ভালো ছিল। কথাগুলো বলছে। তা এরা কারা এখন বুঝে নেন, এরা হয়েছে ওইরা যারা আগে অপকর্ম করে বেড়াইছে, এখন আর সে অপকর্ম করতে পারে না। Bye bye.